কি সুন্দর দৃশ্য না, মেট্রো রেল যাচ্ছে, পাশে এরকম বড় সড়ো একটা হচ্ছে কি বিল না নদী না লেক আমি জানি না, I don't know. আর চারপাশ মানুষের যে ই ফেলে এত পরিমাণ নোংরা করে ফেলছে। ট্রেন কই? ট্রেন। আর নদী কোথায়? আচ্ছা, নৌকা কই? নৌকা কি?
যাইতে খবর
কি?
হুম।
ইয়ে মাথায় দাও এখন, চশমা মাথায় দাও।
চশমা খুলো, মাথায় দাও, বাবার কাছে দাও, বাবার কাছে দাও। এটা এই নৌকা না?
হ্যাঁ,
এখানে রাখছি, পকেটে রাখছি বাবা। হুম।
আবহাওয়া সুন্দর। হ্যাঁ বলো,
এটা এটা না, এটাই না,
একটা নাও।
এটা না, এটা না,
একটা আলগাইতে পারে না।
পড়ে যাবে, পড়ে যাবে।
এটা মাছ না, এটা নৌকা।
এটা বৈঠা, বৈঠা রেখে দিব। আচ্ছা, পার পার্সন 100 টাকা, 20 মিনিট।
হ্যাঁ
আচ্ছা থাক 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 বাবা, একটু পরে, একটু পরে, হ্যাঁ একটু পরে, হ্যাঁ আসো।
হ্যাঁ।
তুমি ভিজছো না কি? তুমি কিন্তু শরীর ভিজাবে না এখন।